আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, সকলে কেমন আছেন? আশা করি যে আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরা অনেক অনেক ভালো আছি। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, অনেকদিন ধরে আপনারা যে নিউজটা বেশি দেখতে পাচ্ছেন সোশ্যাল মিডিয়ায়, যে আগস্ট মাসের পনেরো তারিখ থেকে মালয়েশিয়াতে আবারও বৈধ হওয়ার সুযোগ দেবে আরটিকে টু পয়েন্ট জিরো অথবা আরটিকে থ্রি পয়েন্ট জিরো। আসলেও এটা কতটুকু সত্য আমরা জানি, আগামীকাল অলরেডি পনেরো তারিখ চলে গেছে এবং এই পনেরো তারিখে কি আসলে সত্য মালয়েশিয়াতে কোনো মিটিং হয়েছে কিনা, আপনার অবৈধ প্রবাসীদের বৈধ করার বিষয়ে আসলে কি কোনো মিটিং হয়েছে কিনা, এই বিষয়ে কিন্তু আজকের ভিডিওতে আলোচনা করব। অবশ্যই আপনারা ভিডিওটা কন্টিনিউ করবেন, তাহলে কিন্তু আপনারা এই সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যারা এখনও আমাদের মাই প্রবাসী ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, একটু কষ্ট করে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ওকে প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইয়েরা, আগামীকাল অলরেডি আমরা জানতে পারছি পনেরো তারিখ চলে গেছে এবং পনেরো তারিখে কিন্তু মালয়েশিয়াতে কিন্তু মালয়েশিয়াতে যে অবৈধ শ্রমিক আছে এদেরকে বৈধ করার বিষয়ে কিন্তু কোনো মিটিং বা কোনো আলোচনা কিন্তু হয়নি। আপনারা যে নিউজগুলো আগে গত আগে আপনারা যা দেখছেন ওই নিউজগুলো কিন্তু ফেক নিউজ, ঠিক আছে? ওই নিউজগুলো কিন্তু ভুয়া নিউজ। এই নিউজগুলো কিন্তু আমরা বিভিন্ন ইউটিউব চ্যানেল, বিভিন্ন ফেসবুক পেজে আমরাও কিন্তু দেখতে পাচ্ছি। ওই নিউজগুলো যে মালয়েশিয়ার যে শ্রমমন্ত্রী তিনি যে বক্তব্যটা দিয়েছেন ওটা হলো গিয়ে আপনার গত মনে করেন যে অনেক পুরনো বক্তব্য। ওই বক্তব্যটাই কিন্তু বিভিন্ন আপনার লোকেরা কী করছে, ওইটা আর কি এডিট করে আবার মনে করেন যে নতুন করে আপলোড করছে। আপলোড করে কিন্তু এখানে তারা মনে করেন যে জানিয়ে দিয়েছে যে পনেরো তারিখ আপনার অগস্ট মাসের পনেরো তারিখ থেকে আবারও মনে করেন যে বৈধ হওয়ার সুযোগ দিচ্ছে। এটা হলো একটা ফেক নিউজ। এই ফেক নিউজ শুনে কিন্তু আপনারা হয়তো অনেকে আশায় ছিলেন যে হয়তো আগস্ট মাসের পনেরো তারিখ থেকে কিন্তু হয়তো আবারও বৈধ হওয়ার সুযোগ দেবে। আসলেও কিন্তু এরকম কিন্তু কোনো বিষয়ে কিন্তু আলোচনা হয়নি। যেহেতু আগামীকাল কিন্তু পনেরো তারিখ চলে গেছে, আপনারা হয়তো জানেন যে আপনারা কিন্তু নতুন করে কিন্তু মালয়েশিয়া আপনার ইমিগ্রেশন অথবা মালয়েশিয়ার যেসব মিডিয়া চ্যানেল আছে এখান থেকে কিন্তু আপনারা কিন্তু কোনো আপডেট জানতে পারেননি, আপনারা জানতে পারেননি অথবা আমরা কিন্তু জানতে পারিনি। তাহলে কিন্তু এই বিষয়টা আপনারা কিন্তু একদম ক্লিয়ার হয়ে গেছেন যে পনেরো তারিখ থেকে যে সুযোগটা দেওয়ার কথা ছিল, যে ভিডিওগুলো যে নিউজগুলো আপনারা দেখছেন এটা একটা ফেক নিউজ। এবং অনেকেই হয়তো প্রশ্ন করতে পারে যে আসলে ভাই সুযোগটা কবে দিবে আর সুযোগটা দেবে কিনা। তাদের জন্য আপনাদের কাছে আমি যে বিষয়টা আপনাদেরকে ক্লিয়ারলি বলতে চাই যে মালয়েশিয়াতে আসলে মনে করেন যে সুযোগ কবে দেবে এটা মনে করেন যে আসলে পার্সোনালি কেউ মনে করেন যে সঠিকভাবে বলতে পারে না, এবং কবে মনে করেন যে আসলে দেবে কি না এটাও কিন্তু পার্সোনালি কেউ আপনাকে বলতে পারবে না কনফার্মলি। তো এটা আসলে মনে করেন যে ফুল মনে করেন যে আপনার মালয়েশিয়া গভর্নমেন্টের উপর নির্ভর করছে যে আসলে তারা কি মনে করেন যে আবারও আরটিকে টু পয়েন্ট জিরো এটা কি মেয়াদ আরও বাড়াবে কি না, অথবা এটা এই আরটিকে টু প্রোগ্রামটি অফ করে আরটিকে থ্রি পয়েন্ট জিরো এরকম কোনো প্রোগ্রাম শুরু করবে কিনা, এরকম বিষয় কিন্তু এখনও আপনার মালয়েশিয়া গভর্নমেন্টের ভিতরে কিন্তু কোনো আলোচনা হয়নি। হয়তো মনে করেন যে আমাদের নিজেদের একটা ইসের জন্য কি করতে পারে, হয়তো আমরা আশায় থাকতে পারি।
তো আসলে মনে করেন যে এটা কবে থেকে শুরু হবে, আসলে শুরু হবে কিনা এই বিষয়টা মনে করেন যে কেউ আপনাকে কনফার্মলি বলতে পারবে না, আমরাও আপনাকে কনফার্মলি বলতে পারবো না। তো আপনারা যারাই আপনাদের মাঝে যে আপনাদের যে ভুল ধারণাটা কাজ করতেছিল যে পনেরো তারিখ থেকে যে সুযোগটা দেওয়ার কথা ছিল, আসলে এটা কতটুকু সত্য, আসলে এটা আপনার কোনো সত্য নিউজ নয়, এটা একটা ভুয়া নিউজ। আপনারা হয়তো বিভিন্ন ইউটিউব চ্যানেল, বিভিন্ন ফেসবুক পেজে আপনারা বিভিন্ন ধরনের নিউজ দেখে আশায় ছিলেন, আসলে আপনারা এই আশায় এখন আর থাকেন না। যেহেতু পনেরো তারিখ চলে গেছে, এখন কিন্তু আপনারা ক্লিয়ার হয়ে গেছেন যে সুযোগটা দেওয়ার কথা ছিল ওরকম কোনো সুযোগ মনে করেন যে এখনও হয়নি। তো আপনাদের কাছে এই ছিল আজকের ভিডিওটির বিষয়টি। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের প্রবাসী মোবাইল অ্যাপসটা যারা এখনও গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করেননি তারা একটু কষ্ট করে আমাদের গুগল প্লে স্টোরে চলে যাবেন। গুগল প্লে স্টোরে যেয়ে আমাদের মোবাইল অ্যাপসটা ডাউনলোড করে নেবেন। আমাদের মোবাইল অ্যাপসের মাধ্যমে আপনারা মালয়েশিয়ান ভিসা, সৌদি আরবের ভিসা চেক সহ বিভিন্ন ধরনের মেডিকেল চেক করতে পারবেন খুব সহজেই। ধন্যবাদ আজকে ভিডিওটি দেখার জন্য।